নমস্কার, আমি শ্রাবণী। হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমাদের জেবাদি ভাই বিষয় দিয়েছেন, তো অসম্ভব সুন্দর দুটো বিষয় দিয়েছেন। তো তার আগে অবশ্যই জেবাদি ভাইকে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তর থেকে ভালোবাসা জানাই। দিভাইকে বলি যে তুমি এভাবেই আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর তার আগে আমি সকলের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, সকলের ভিডিও ঠিকঠাকভাবে দেখতে পারিনি। আমি দেখিয়েছি যে আমি বেশ কিছুদিন ধরেই মানে এই পুজোটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। সবাই তোমরা জানো, যারা আমাকে জানো তারা জানো। সেই হিসেবে বসে এইভাবে ভিডিও আমি একদমই দিতে পারিনি, তাও দু একদিন মনে হয় বাদও গেছে। তো আজকে অনেক দিন পরে দিদি ভাইয়ের বিষয় নিয়ে চলে এসেছি, জেবাদি ভাইয়ের বিষয়। বিষয়টা বেশ সুন্দর। বিষয়টা বিষয়টা উনি দিয়েছেন এরকম যে টোটো চালক, হকার বা ছোট কোনো ব্যবসায়ী, যে কোনো কোনো ছোট স্টল, এরকম মানুষের সাথে অল্প কিছু টাকার জন্য দর কষাকষি কি উচিত? বা এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে বা বাড়িতে যিনি হেল্পিং হ্যান্ড আছেন, আপনাকে যিনি হেল্প করেন, তার বিনিময়ে তিনি টাকা পান। তো ওই যদি তিনি কামাই করেন, মানে আসেন না আপনার বাড়িতে কাজের জন্য, তাহলে আপনি কি মাসের শেষে তার কাছ থেকে মানে টাকাটা কেটে নেওয়া কতটা যুক্তিযুক্ত? তো আসি প্রথম বিষয়টাতেই আগে আসি। প্রথম বিষয়টা হচ্ছে যে ছোট ছোট ব্যবসায়ী বা টোটো চালক বা যে কোনো যে কেউ এই ধরনের যারা ছোট কাজের সাথে, ছোট কাজ কখনোই ছোট নয়, মানে ছোট ছোট কাজের সাথে যারা যুক্ত আছে তাদের সাথে দর কষাকষি কতটা যুক্তিযুক্ত, উচিত কিনা আর কি। তো আমি বলবো যে প্রথমত আমার যদি নিজেকে দিয়ে বিচার করি, আমি দাম দস্তুর করতেই পারি না, কারণ আমি নিজে মার্কেটে সেভাবে বেরোতে পারি না। আর ওই দু টাকা চার টাকার জন্য আমি কখনোই দাম দস্তুর করি না, কখনো করি না যে আমি আমাকে কম করে দাও। যার জন্য না, যে একজন একদিন এসেছিলো, এই বালিশ তৈরি করে, হ্যাঁ বালিশ তৈরি করে, আর আমি আমার বালিশগুলো তৈরি করাবো। হ্যাঁ, তো আমার আমার শাশুড়ি কিন্তু ভীষণ দাম দস্তুর করতে পারে, মানে এত দাম করবে, কিন্তু আমি ভাবি তারা দিয়েও দেয়। যেমন ধরুন ছোট ব্যবসায়ী তো, এই যে যারা এই যে বঁটি কাটারি এরম বিক্রি করে না মেলার মধ্যে, বিশ্বাস করবেন এটা জানি না কতটা ঠিক বা বেঠিক, কিন্তু আমার এটা মানে মনটা সায় দেয় না, মনে হয় ধুর গরিব মানুষ তো, যা কি দাম দস্তুর করবো, ভালো লাগে না। কিন্তু আমি দেখছি যে তারা দিয়ে দেয়, মানে আমরা ভাবি যে ছোট ব্যবসা, কিন্তু ছোট ব্যবসায় লাভ বেশি, জানেন তো। আমি নিজে সামান্য একটু ছোট ব্যবসার সাথে যুক্ত আছি, কিন্তু আমি জানি যে যেগুলো ছোট ব্যবসা না, এই যেমন পান টান যারা বিক্রি করে, এই খুচরো ব্যবসা যেটা, ছোট নয় খুচরো যেটা ব্যবসায়ী, তারা কিন্তু লাভবান বেশি হয় আর কি। আমরা এটা ভাবি দূর থেকে যে ব্যবসাটা ছোট, কিন্তু ওইভাবে যদি সঠিক নিয়মে চালাতে পারে না তাহলে কিন্তু তারা যে একদম ঠকে যায় সবসময় তা কিন্তু নয়। তো বঁটিটা এরকম আমার মা ওখান থেকে বলে পাঠিয়েছে যে একটা তোদের মেলা থেকে একটা বঁটি কিনে দিস. তো বঁটি মায়ের আছে, ওই পেঁয়াজ কাটে যে একটা আলাদা বঁটি লাগে, তো সেই বঁটিটা নষ্ট হয়ে গেছে মায়ের। হ্যাঁ ঠিক আছে, এবার আমি তো দাম করতে পারি না বলে আমার শাশুড়িকে নিয়ে গেছি। হ্যাঁ, যে আমি নিয়ে আসবো যেই অমনি মা আমাকে বলে এই তুই এত দাম দিয়ে নিয়ে এলি এটা ওটা এরম বলে। তো সেই জন্য আমি মাকে নিয়ে গেছি। তো ভদ্রলোক বলছেন মানে বঁটি এইসবই বিক্রি করে, বঁটি, ছুরি, তারপরে ছোট ছোট কড়াই, যাদের দুজনের সংসার তাদের মতন মোটামুটি হয়ে যাবে এরকম আর কি। তো আমি গেছি মাকে নিয়ে, মানে সমস্ত কিছু পাওয়া যায়, লোহার জাতীয় জিনিস যে সমস্ত সাঁড়াশি, হ্যাঁ এরকম ধরার, এখন তো বেশিরভাগ মানুষ স্টিলের ব্যবহার করে বা হ্যান্ডেল হ্যান্ডেল দেওয়া জিনিস ব্যবহার করে, ওটা এমনিই নামানো যায়। কিন্তু আমাদের মতন ঘরে একটু সাঁড়াশি টাঁড়াশি আমাদের লাগে সত্যি কথা বলতে কি। তো ওই বটিটা কিনতে গিয়ে ভদ্রলোক বলছেন যে আড়াইশো টাকা দাম। আমি হলে আমি কি বলবো, ঠিক আছে ওই দশ কুড়ি টাকা কম নিন এরম বলতাম। কিন্তু মা দেখি দাম করে একবারে দেড়শো টাকা। আমি মায়ের দিকে দেখা যায় এরম আবার কেউ বলে নাকি, এরমভাবে দেয় নাকি কেউ, হুম দিয়ে না। তখন বলে টলে মা দেখি চলে আসছে। মা ভদ্রলোক কিন্তু ডেকে নিজেই দেখলাম দিল। তাহলে এবার না এটা কতটা যুক্তিযুক্ত আমি ঠিক মানে এটা বুঝতে পারবো না, যে তাহলে দেড়শো টাকা মানে সে একবারে একশো টাকা কম করে দিল। হ্যাঁ আমি হলে হয়তো কুড়ি টাকা কম করতাম খুব জোর, তার বেশি কিন্তু কম করতে পারতাম না। আমি আমি মানে বলতেই আমার একটা কিরম ঠেকে বাঁধে আর কি। তা তখন মা বলছে দেখেছিস ঠিক দিয়ে দিল। আমি তখন ভাবছি সত্যিই তো তাই, এত দাম বাড়িয়ে বললো, একশো টাকা দাম বাড়িয়ে বললো, এরকম মনে হলো। তারপরে মনে মনে ভাবছি হ্যাঁ ঠাকুরের দাম তো আমরাও বাড়িয়ে বলি, আমরা জেনে গেছি। মানুষ তো মানুষ এখন কি ভাবে কি কীরকম কোনো কিছুর সাথে যদি কোনো কিছু ফ্রি থাকে তাহলে ভাবে যে আমি হয়তো লাভবান হলাম, কিন্তু আদবেও কি তাই, সেটা কি সত্যি লাভবান হওয়া যায় সেটাতে আমি জানি না। এটা দামটা কিন্তু ধরেই নেওয়া হয়, আমি আমি যেটা বুঝি। যেমন ধরুন আমি একটা আমার নিজের দিয়ে উদাহরণ দিই, হুম দুর্গা ঠাকুর আমরা বিক্রি করি। এবার যারা ক্লাবে দুর্গা ঠাকুর নেন তারা বলে কি লক্ষ্মীটা ফ্রি। আচ্ছা লক্ষ্মীটা ফ্রিটা দেবো কী করে? আমি যদি লক্ষ্মীটা আলাদা দাম নিলাম, আমি বললাম যে ঠিক আছে আপনারা তো দুর্গা ঠাকুরের কাস্টমার, তাই জন্য লক্ষ্মীটার জন্য আমি কম দাম নেব। কিন্তু যারা দেখি আগে এরকম আমার হাজব্যান্ড বলতেন, এবার আমি তো আর তৈরি করাইনি ফ্রিতে যে আমি ফ্রিতে মানুষকে দিয়ে দেবো। তখন আমরা কি করি, দামটা কেউ যদি বলে না দুর্গার সাথে একবারে ধরে নিন একবারে ধরে নিন, তখন কি করি আমরা, আমরা জানি যে এই কাস্টমার এরকম, তখন আমরা দুর্গার দামটা একবারে বেশি করেই বলি।
যে যাতে লক্ষ্মীটা হয়তো ফ্রি হলেও মানে আমার এসে যায়। তা সেরকম সবাই তো করে, আমি নিজেকে ভাববো যে আমিই চালাক সেরকম তো না হতে পারে না। যারা বিজনেস করছে তারা নিজেদের লাভটা ঠিক বুঝে নেবে, এটা হচ্ছে ব্যাপার। আর সত্যি কথা বলতে কি, যদি সত্যি একদম এই টোটো চালকদের জন্য, বা আমি টোটো চালকদের তো একটা নির্ধারিত আছে যে যেখানে দশ টাকা বা কুড়ি টাকা যাই হোক না কেন তারা সেটাই নেবে, তার থেকে কম করা যায় না। কিন্তু যখন আগে আগে যখন রিক্সা যারা চালান আর কি, তারা কিন্তু ওই পাঁচ দশ টাকার জন্য অনেককে আমি দর কষাকষি করতে শুনেছি যে এইটুকু এলে এরম। না, আমি না কখনো কোনো দিন করিনি, কারণ আগে যখন আমি ছেলেকে নিয়ে ডাক্তারখানায় যেতাম আমি কোনোদিনও দাম মানে কত নেবেন এরম জিজ্ঞাসাই করতাম না। আমি ছেলেকে নিয়ে ডাক্তারখানায় গেলাম, ডাক্তারখানা থেকে আবার এমন আমার এখানে চেনা হয়ে গেছিলো, আমি এত ডাক্তারখানায় যেতাম ছেলেকে নিয়ে নিয়ে চেনা হয়ে গেছিলো, আমাকে কেউ কিছু বলতোই না। আমি গিয়ে উঠে পড়তাম, ওরা ঠিক বুঝতে পারতো ছেলেকে নিয়ে যাচ্ছে, আবার ডাক্তারখানায় যাবে, ডাক্তারখানায় নামিয়ে দিত, আবার দাঁড়িয়ে থাকতো আমার জন্য, জানে বাচ্চাটাকে নিয়ে ওইখানটা দাঁড়িয়ে, হ্যাঁ আপনি দাঁড়িয়ে আছেন? বলছে হ্যাঁ এমনিই রয়েছি। আবার এলাম, তা একবারে টাকা দিলাম, ব্যাস হয়ে গেল। কোনোদিন আমি দাম দস্তুর করতে পারিনি বা পারি না, আমি অনেককে দেখেছি। কিন্তু আমার আমার মনে হয় যারা রিক্সা চালান এটা দৈহিক পরিশ্রম তো ভীষণ খারাপ লাগে, তাদের সাথে আমার দাম দস্তুর করতে ভালো লাগে না। আমি এবার এটা বলি আর একটা কথা, যাদের একটু সচ্ছলতা তারা দাম দস্তুর নাই বা করতে পারেন, কিন্তু যাদের আর্থিকটা একটু কম কিন্তু তারা নিরুপায়, হয়তো তাদের উঠতেই হবে, তখন হয়তো তারা দাম দস্তুর করছেন, এই হিসেবে পরিস্থিতি অনুযায়ী এটা হয় আর কি। তো এইটাই মানে দাম দস্তুর বা কিছু কিছু ক্ষেত্রে যেমন মূল্য মূল্য এমন একটা নির্ধারিত করে ব্যবসায়ীরা, সবাই সমান নন, কিন্তু আমি ওই আমাকে দিয়েই বোঝাই, আমি বারবারই বলি আমার নিজের যেটুকুনি অভিজ্ঞতা, আমি না বেশ কিছু মানুষ এতদিন আমি এখানে এসেছি বলি তো আমার ছাব্বিশ বছর চলছে রানিং, আমি এসে থেকেই আমার বিয়ের আগে থাকতেই তো ব্যবসাটা, তো আমি এসে থেকেই দেখি সব কাস্টমার কীরকম জানেন তো, যদি আমি একটু দামটা কমিয়ে দিই, যা দাম বললাম তার থেকে যদি কমিয়ে দিই তাহলে তারা খুশি হয়, ভাবে কি আমরা বেশ লাভবান হলাম। তাহলে আমাকে কি করতে চাই, আমি যদি পারফেক্ট দাম বলি, আমি এরম বলিও অনেক কাস্টমারকে যে আমি যদি একটা মানুষকে পারফেক্ট দাম বলি দিয়ে আমি এক পয়সাও কমাই না, সেটা আমার হাজব্যান্ড করতেন আগে, এরমই করতেন, যা দাম তাই, এর থেকে আর কমে না। তখন সবাই বলতো, ওরা কমায় না, একদম বাজে, ওরা মানে একদম দাম কমাতে চায় না, ও ঠিক আছে। তাহলে কি যারা দামটা কমাচ্ছে তারা কি তাদের থেকে লসে দিচ্ছে দামটা, মানে কম নিয়ে? এরম তো নয়, তারা দামটা বাড়িয়েই বলছে, তারপরে তারা দামটা কমাচ্ছে। এইটা কিন্তু প্রত্যেক কাস্ট মানে কাস্টমার যারা, তাদেরকে কিন্তু এটা বুঝতে হবে যে আমাকে দামটা কমিয়ে দিল বা আমাকে একটু এ করলো, কখনো যারা ব্যবসায়ী তারা নিজেদের লস করে করবে না, একমাত্র লস তারা করেই দেবে যেই জিনিসটা নষ্ট হয়ে যাবে।
যেমন ধরুন বাজারের বাজারের শেষ বেলায় গেলে একটু কমে পাওয়া যায়, কেননা তারা জানছে যে এই জিনিসটা যদি আমি পরের দিন রাখি হয় পচে যাবে, না হলে শুকিয়ে জিনিসটা এমন হবে পরের দিন কেউ নিতে চাইবে না। যারা হাত দিয়ে দেখে বাজার করে তারা টাটকা জিনিসটাই নিতে চাইবে। তখন তারা কি করে যে ঠিক আছে আর এইটুকু আছে, ঠিক আছে দিয়ে দিল। যেমন মাছের ক্ষেত্রে আমি দেখেছি নিচের দিকে যে অল্প মানে যারা ঝুড়ি করে নিয়ে আসে, যদি আমি আমি না এই চিংড়ি মাছ বা কিছু যদি ঝুড়িওয়ালা আসে পরে হলে আমি নিতে যাই একটুখানি এগিয়ে, মানে ওই বাড়ির গেটের সামনে দিয়ে যায় আর কি। যদি অল্প পড়ে থাকে তাহলে সে আমাকে দিয়ে দেবে কমে, কিন্তু যদি তার অনেকটা থাকে তখন কিন্তু সে দিতে চায় না। এই হচ্ছে ব্যাপার। তাহলে বুঝতে হবে যে তার যে লাভের অংশটা সে কিন্তু পেয়ে গেছে, এরপরে যেটা সে বিক্রি করছে সেটা সেইটুকুনি হয়তো কেনা দামটাই সে নিল, তার সেইটুকুনি আর সে লাভ করলো না। এই হচ্ছে ব্যাপার। তো এটাতে যুক্তিযুক্ত বলবো, এই যে বললাম যে যেমন রিক্সা চালকদের ক্ষেত্রে একদমই দাম দামাইয়াটা আমার কাছে অশোভনীয় মনে হয়, মনে হয় এটাতে ঠিক শোভা পায় না। যারা রিক্সায় উঠছেন, হ্যাঁ, তাদের যদি আর্থিক সচ্ছলতা থাকে তো তাহলে তারা নাই বা দামাদামি করলো, এই হচ্ছে ব্যাপার। আর আমি তো বারবারই বলি, আমি যদি কখনো কিছু কিনতে যাই আমি ভ্যানওয়ালাদের কাছ থেকে কিনি, বিশেষ করে ছোটো ছোটো ভ্যানওয়ালারা, তাদের কাছে দেখে নিলে কিন্তু জিনিস ভালো পাওয়া যায়। তা বলে কি আমি বড় দোকান থেকে কিছু কিনি না, তা নয়, বড় দোকান থেকেও কিনি। এখন তো তারপর অনলাইন মার্কেট হয়ে গেছে, খুব সুবিধা, সেখানে তো দাম দস্তুর চলবেই না, সেখানে যেরকম ফিক্সড রেট তো ফিক্সড রেটই দেওয়া থাকবে, এই হচ্ছে ব্যাপার। তো এইরকমই বললাম, জানি না কতটা বোঝাতে পারলাম দিভাইকে। আর যেটা পরের ব্যাপারটা যেটা বলবো, যে হেল্পিং হ্যান্ডের মানে এক মাসের মাইনে থেকে টাকাটা যে কেটে নেওয়া হবে, এটা কোনোদিনও আজ অবধি আমি কখনো করিনি। তারা মাসে তো দু তিন দিন আছেই কামাই, প্রত্যেকে প্রত্যেকে এখন বুঝে গেছে যে আমাদের তো ছুটি নেই, আমরা এভাবেই কামাই করব। এই আজকে আজকেই আসেনি, কাল থেকে আসেনি, কাল বিকাল থেকে আসেনি। এবার আমি যতগুলো সম্ভব মেজেছি। এবার কালকে বিকালবেলা মানে সন্ধেবেলা যখন আমি দোকানে যাব, আমার হাজব্যান্ড আসেননি অফিস থেকে, তখন আমি দেখছি বাসনগুলো আসেনি, মাজতে পড়ে রয়েছে। তাহলে এবার রাত্রিবেলায় কে মাজবে? আমি আমার প্রয়োজন মতন থালা নিয়ে রাতেরটা হয়ে গেল। এবার আজকে আমাদের মানে যা ছিল বার করলাম, কয়েকটা দুটো চারটে মাজলাম, ব্যাস এই পর্যন্ত। এবার আজকে যদি বিকালেও না আসে তাহলে অনেকগুলো বাসনই পড়বে, এবার সেই মাজবে, তাহলে আমার তো আর সময় নেই। এবার আমি আশা করেছি যে বিকালবেলা হয়তো আসবে, এবার এখনও এলো না, এখন দুপুরবেলা, এখন সাড়ে তিনটে বাজে। আমি মানে করছি, আমি সব সব প্রত্যেক দিনই এরকম সময় করি, তারপরে আবার সময় করে একটা সময় ছেড়ে দিই, এই হচ্ছে ব্যাপার। তো এটাই।
টাকা কখনো কেটে নিইনি। আর আমি এটা যুক্তিযুক্ত মনে করি না, কারণ তারা তো মানুষ, তাদের শরীর অসুস্থতা বা তাদের পারিবারিক কোনো কাজকর্ম যে কোনো কিছু থাকতেই পারে। একটা দিন ঠিক আছে, একটা দিন কি দুটো দিন কি তিনটে দিন আমি মেনে নিই। এবার জানি না যার যার মানসিকতা, এই হচ্ছে ব্যাপার। আমার মনে হয় না খুব কম মানুষই আছেন যে টাকা কেটে নেন আজকালকার দিনে, ওই সামান্য টাকা কেউ কেটে নেবে না, এটা হচ্ছে ব্যাপার। যাদের হেল্পিং হ্যান্ড রাখার ক্ষমতা আছে তারা ওই সামান্য কটা দিনের জন্য আমার মনে হয় টাকা কাটবে না। এটা যুক্তিযুক্তই নয়, কোনোভাবেই যুক্তি না, কারণ তাদের তো হেভি মাইনে না যে হ্যাঁ আমি একবারে দশ হাজার টাকা তাকে দিচ্ছি তাই জন্য আমি সে আসেনি তিন দিন বলে আমি তার থেকে কিছু টাকা কেটে নিলাম, এরকম তো নয়। আমাদের হেল্পিং হ্যান্ড মানে ওই বাসন টাসন মাঝে ঘরটার মুছে দিয়ে যায়, তো তার থেকে আর কী কাটবো, এই হচ্ছে ব্যাপার। তো এইটুকুই বলার ছিল, এইটুকুই বললাম। দিভাই তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো যে ঠিকঠাক বললাম কি না বা ভুল বললাম, তাই বলি না কেন তুমি ছোট্ট একটা কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। আমি আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে সবাই মিলে খুব হাসিতে খুশিতে আনন্দ থাকো, ভালো থাকো, সুখে থাকো, শান্তি থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি আর এটাই চাই সবসময়। আমি নিজেও বারবারই বলি, আমি সবসময় দাঁত বার করে থাকতে ভালোবাসি, তো আমি চাই আমার সাথে যারা আমার বন্ধুরা তারা আমার মতোই সবসময় হাসুক।